তুই ওখানে কে? হ্যাঁ হ্যাঁ, সেহেরি খাবার উঠছে, আমার মায়ের কোলের ভিতরে বয়ে রয়েছে। এই ওই জায়গায় কে তুই? তুই কোলে কি করস? হ্যাঁ সর সর সর, কোন দিকে সর, ওঠ, সর, খাইতে দে, যা ওদিক যা, যাস না। ইস, আমার মোবাইলের দিকে কি করে? এই যে ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা। এই যে লাড়ি দেখ, সর, লাড়ি সর, এই যে লাড়ি, এই যে লাড়ি, এই যে, এই যে, ওই যে সর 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 সর, আম্মুর কোলে তো সর, ভাত খাইতে দে, সর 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 সর। তুই খাইছিস না? তোর না দুধ দিলাম, মাছ দিলাম, তুই আবার উঠছিস কে? কই গেল? গেল কোথায়? কো এই আমার পিছনে এসেছিস নি, পিছনে এসে বসে রয়েছিস নি। এই এদিকে এদিকে আয়, বাহিরে আয়, বাহিরে আয়। তোর সাথে কথা আছে, বাহিরে আয়, এদিকে আয় তো। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এদিকে আয়, বাহিরে। দেখবি কেমন করে তুই ঘুরে চাই থাকি কেমনি চাই কেন সরতে কই সরে না, ওই আরো বসে থাকি। হ্যাঁ তুই আর উঠবি না, সেহরি খাওয়ার সময় আর উঠবি না, ঘুমাই থাকবি, চুপচাপ ঘুমাবি, বুঝছোস?
ওটা আগে
হ্যাঁ
ঘুমাইছিল কোথায় আজকে?
ওর মেয়ে
কোথায় ঘুমাচ্ছি তা
আমাদের এই সাইডে আছে, এখানে ঘুরতে আছে। কি হয়েছে তোর? হ্যাঁ বাইরে গেল, সামনে এসে বসছিস, তোর আমি লাড়িতে মারিয়ে দেখবো নি। যা যা, আমার আমার কোলে যা বসে থাক, দুধ দে, কোলের ভিতরে ওঠ, যা ধরো ওঠ, যা ও কোলে যা বসে থাক, যা দুধ দে।
পাইবে।
হুম যা কোলে যা, যাবি নি কোলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলেই তো যায়। এক লোক থাকলে এতক্ষণ ও কোয়া লাগতো না আমার, ওই আগে আগে কোলে ধরেই তো, ওই যে কোলে যায়।
এবার খাওয়া দাওয়া দুই খা
কি খাবে? হ্যাঁ হ্যাঁ কিরে তোর খাওয়া শেষ? হ্যাঁ খাওয়া শেষ নি? যা এখন যা ঘুমা, যা
খাওয়া করে দিই।
ওষুধ খাও, যা যা ঘুমা, সর। তোর সাথে কথা না, তোর সাথে রাগ করছি, সর সর, তোর সাথে রাগ করছি, যা তুই যা, যা, হ্যাঁ যা গা। মানে বসবি না, সর। তুই রুম থেকে বাইরে যা, ওই মেন দরজাতে বাইরে হয়ে যা, যা। এই যে এই যে আসতেছে ওর রাগ। হুম কই যাস তুই আবার? উপরে উঠবি না? এ মা লাঠি করে দি, খাটে উঠবি না, উঠলে মার দিব, উঠলে মার দিব। ওই যা, কই যা, ওই কি আমার কথা শুনে? আইসি খা।
খাইয়ে যে ঘুমাবি, রোজা থাকবি আর সারাদিনও খাবার চাবি না, বুঝছোস? সারাদিনে খাবার চাইলে কিন্তু মাইর দেবো। দুধ টুক খেয়ে আসতে যাই ঘুমাবি, সারাদিন আর মেয়ে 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 করবি না, পিছন পিছন ঘুরবি না। খাওয়া শেষ, একটু পানি খাবি নি? তোরা ওই বাড়িতে পানি আছে, ওই জায়গায় যা। কারে যা, আরে ঘুমাবি এই যে। তুই দুধ খেয়ে আবার এখানে বসে রয়েছিস কে? হ্যাঁ, তো দুধ খাওয়া হয়েছে না, আবার আমার আম্মুর পিছনে যে বসে রয়েছিস। যা, তোর স্থান কোথায়? হেন যে ঘুমাই থাকবে চুপচাপ। তুই কিন্তু রোজা, দিনে কিন্তু খাবার চাবি না, দিনে কিন্তু খাবি না, রোজা না তুই? হ্যাঁ, প্রত্যেকটা দিন সেহরি খাওয়ার সময় উঠে, একটা দিন বাদ নাই যে উঠে না, আমার আগে উঠে যায়। যা, আমি যা ঘুমাই থাক চুপচাপ ঘুমা। দেখবি মশারির ভিতরে পলাইছে, দেখছো? এটা পলাইছিস কে? কিছু চুরি করছোস? হ্যাঁ, তুই কেমনে পলাই রয়েছিস দেখবি, তোর দেখা যায় না, আমি এমনি খুললে খুললে তোর দেখা লাগতেছে। তুই পলাইছিস কে? কি হয়েছে? তুই আমার হাত, ওই আমার হাত সঙ্গে হাত ছাড়বো না। দেখো দি করে কি। এ তোর ঘুম নাই? হ্যাঁ, তোর ঘুম নাই? হ্যাঁ, যা যা ঘুমাই থাক গে, দুধ দুধ দে। অনেক রাত হয়েছে, ঘুমা, ঘুমাই থাক।